নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণের সকল অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর। পরিচ্ছেদ ৩, বাংলা ভাষার রীতি ও বিভাজন, অনুশীলনী নবম দশম বোর্ড ব্যাকরণ, পৃষ্ঠা-০৮। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে, সঠিক উত্তরটি হচ্ছে প্রমিত রীতি। বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয়, সঠিক উত্তরটি হচ্ছে ২০ শতকের শুরুতে। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? সঠিক উত্তরটি হচ্ছে করিল। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ক্রিয়ারূপ দীর্ঘ। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? সঠিক উত্তরটি হচ্ছে কামরূপী।